নির্দেশনায় গৌতম বর্মন, সুর প্রচলিত, সাজসজ্জা তারামা সাজঘর। তাহলে এবার অনুমতি দিন, আকাশের লক্ষ লক্ষ তারার দুগ্ধ স্নাত ধারায় অবগাহন করে শুরু হোক আমাদের পথ চলা, শুরু হোক আমাদের কথা বলা, শুরু হোক আমাদের যাত্রাপালা। রক্তে রাঙা মায়ের আঁচল, রক্তে রাঙা মায়ের আঁচল, রক্তে রাঙা মায়ের আঁচল।
খোকা, খোকা, ফিরে আয় মানিক, আমার বুকে তুই ফিরে আয়। ওরে তোরে অভাগিনী মা কিছু না দিতে পারলে অন্তর উজাড় করে দেবে, স্নেহের ভান্ডার উজাড় করে দেবে। তোর বাবা, তোর বাবা তোকে অবজ্ঞা করলে আমি তো তোকে অনাথ করিনি সোনা। ওরে আমি যে তোর মা, আমি যে তোর জননী, আমি যে তোর ধাত্রী। দশ মাস দশ দিন একটা মাংসপিণ্ডকে আজ তিলে তিলে বড় করে পৃথিবীর আলো দেখেছে। এই সমাজ সংসার তোর কুৎসিত রূপ দেখে অবজ্ঞা রাস্তা করে ফেলে দিলে আমি তোকে, আমি তোকে অনাদর করিনি সোনা। ফিরে আয় মানিক, তোর মায়ের বুকে ফিরে আয়, ফিরে আয়।
আবার তুমি চোখের জল ফেলছো সরজু।
কেন তোমার বুঝি খুব কষ্ট হচ্ছে তাই না?
সরজু,
যদি যদি সত্যি তোমার কষ্ট হয়ে থাকে, এক অভাগিনী মায়ের ব্যথা তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, দাও না, দাও না আমার খোকাকে আমার বুকে ফিরিয়ে এনে দাও না।
না, তা হয় না,
কেন হয় না গো? আমাদের সন্তান কুচিয়েছে কি তার অপরাধ? তার জন্মের জন্য সে তো দায়ী নয়। তবে কেন তার পিতা মাতার স্নেহ থেকে বঞ্চিত হবে? কেন পাবে না পাঁচটা সুস্থ মানুষের জীবন জীবন ধারণ করতে?
বুঝতে পারছো না, সমাজে আমার একটা মান সম্মান আছে। তাই নিজের ছেলে বলে পরিচয় দিলেই সমাজের কাছে আমার উঁচু মাথা হেট হয়ে যাবে।
চুপ করো, চুপ করো। পশুদের শুনেছি পিতৃস্নেহ আছে, কিন্তু তোমার না না, তুমি থাকো, তুমি সমাজে সমাজে উচ্চ শিখরে বসে আজ সভ্য মানুষ বলে তুমি সমাজের কাছে দায়ী করো, কিন্তু দয়া করে, দয়া করে আমাকে আর ধরে রাখতে চেও না।
সরজু,
বিদায়।
বিদায় স্বামী, এই জীবনে তোমার সঙ্গে আর হয়তো কোনোদিন দেখা হবে না। যদি কোনোদিন দেখা হয় তুমি ঘৃণায় মুখ ফিরিয়ে দিও। এক হতভাগিনী মাকে তোমার স্ত্রী বলে পরিচয় দিয়ে তোমার ওই উঁচু মাথাটা নিচু করে হেট করে দিও না স্বামী।
শোনো সরজু, শোনো।
না, আমি তো তোমার স্ত্রী নই, তাই আমি তোমার ডাকে সাড়া দিতে পারছি না। আমি এক অভাগিনী মা, আমি আমার অনাথ ওর সন্তানকে বুকে তুলে নিতে আমি ছুটে যাবো সেই অনাথ আশ্রমে। আমার অভাগা সন্তানকে আমার বুকের মাঝে জড়িয়ে ধরে আমি মানুষের দুয়ারে দুয়ারে আমি কে বলবো, দুহাত পেতে ভিক্ষা চাইবো। ওগো, ওগো, আপনারা কিছু আমাকে ভিক্ষা দিন। আমি এক অভাগিনী, আমি এক জনমে দুঃখিনী মা, যে সন্তানকে আজ বড় করার জন্য আপনাদের দুয়ারে দুহাতে ভিক্ষা চাইছে, আমি সেই দুঃখিনী মা, অভাগিনী মা, যে স্নেহের আজ সন্তানের মুখে একটি মিষ্টি মধুর মা ডাক শোনার জন্য পৃথিবীর সব সুখ ঐশ্বর্য শান্তি ত্যাগ করে চলে যাচ্ছে। বিদায়, বিদায়।
সরজু, সরজু শোনো। চলে গেল। জানি আমি ক্ষমার অযোগ্য, তবু এছাড়া অন্য কোনো উপায় আমার ছিল না। আমি স্বপ্ন দেখেছিলাম সুন্দর একটা ফুটফুটে শিশু আমার ঘর আলো করে থাকবে। না, স্বপ্ন আমার পূর্ণ হলো না। আতর ঘরে কুৎসিত সন্তান দেখে আমি চমকে উঠেছিলাম। মনে হয়েছিল মনে হয়েছিল বুঝি গোটা আকাশটা ভেঙে আমার মাথায় পড়ছে। না না, ওই কুৎসিত সন্তানকে অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়ে আমি ঠিকই করেছি, ঠিক কাজই করেছি।
পালিয়ে এসেছি, পালিয়ে এসেছি অনাথ আশ্রম থেকে। আমার এই শিশু সন্তানকে নিয়ে আমি পালিয়ে এসেছি। কি রে মানে, তোর মায়ের মুখে দেখে হাসি, হাসবি তো শোনা, হাসবি তো। ওরে তুই যে আমার নারী ছেঁড়া তোর, আমার সাত রাজা তোর মানে, তোর তোর জন্মদাতা বাবা তোকে অস্বীকার করলেও আমি তো অনাদর করিনি, তোকে বুকে তুলে নিয়েছি। কিন্তু কেমন করে আমি তোকে মানুষ করবো? কোথায় পাবো আমি একটু শান্তির আশ্রয়? ভগবান, ভগবান, তুমি আমাকে পথ বলে দাও ঠাকুর, আমাকে ওই আমাকে রেখে আসার আলো একটু আশার আলো দেখাও।
না না, সন্ধ্যার আগে বাড়ি ফিরতে না পারলে দুর্ভাগ্য থাকবে না। যাই,
এই যে শুনছি?
আমাকে বলছেন?
হ্যাঁ।
কিছু বলবেন?
না না, কিচ্ছু বলবো না।
আশ্চর্য, যাবেন কোথায়?
কোথায় যাবো বলুন তো?
আশ্চর্য, দেখুন আপনার কথা কিছু বুঝতে পারছি না, তবে এখানে বেশিক্ষণ থাকবে না, এই জায়গাটা মোটে নিরাপদ নয়।
পৃথিবীর কোন জায়গাটা মেয়েদের পক্ষে নিরাপদ স্থান বলতে পারে?
আশ্চর্য,
এখানে তো মেয়েরা তিল তিল করে মরতেই চলেছে, একটু শান্তির আশ্রয় কোথাও পাই না।
আপনার যদি কোনো আপত্তি না থাকে আমি আপনাকে আপনার বাড়ি পৌঁছে দিতে পারি।
বাড়ি? বাড়ি তোমার নেই বাবা। আমার খোকন সোনা বাড়িকে বুকে নিয়ে স্বামীর ঘর থেকে চিরদিনের মতো আমি পালিয়ে এসেছি।
চলে এসেছেন কেন? আপনার স্বামীর অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করতে পারেন?
প্রতিবাদ?
না না, প্রতিবাদ করবেন কেন? সেই হতভাগিনী যদি প্রতিবাদ করতে চান তাহলে তার জীবনটা এভাবে শেষ হয়ে যেত না।
আপনি খাচ্ছেন?
শুনতে চাইবেন না, শুধু এইটুকু জেনে রাখুন, হারানোর যন্ত্রণা সবারই বুকে সমান বাজে। কেউ সেই হারানোর যন্ত্রণা সহ্য করতে না পেরে তিলে তিলে নিজেকে শেষ করে দেয়, আবার কেউ বা ব্যথার সমুদ্রে সামান্য খড়কুটাকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করে।
ঠিকই বলেছেন, আমিও ব্যথার সমুদ্র পার হয়ে
কি কে কে তুই? সত্যি করে বল তুই কে?
আমি মানে আমি
সেই চোখ, সেই মুখ, আহ কি শান্তি, বুকটা আমার ভরে গেল। চুপ করে দাঁড়িয়ে আছিস কেন হতভাগিনী? তোর হতভাগী দাদাকে তুই চিনতে পারছিস?
দাদা
বল, আবার বল। ওরে, এই মিষ্টি মধুর দাদা ডাক শোনার জন্য তো আমি পাগল হয়ে আছি।
কি বলছেন আপনি?
আমি এক বিন্দু মিথ্যে বলছি না। আমার একটা ছোট্ট বোন, আমি খুব ধুমধাম করে তার বিয়ে দিয়েছিলাম, কিন্তু কিন্তু আমার ভগ্নিপতি মানুষ ছিল না, সে একটা কসাই। রোগে এক ফোঁটা ওষুধ কিনে দেয়, বোনটা আমার বাচ্চা হতে গিয়ে অকালে মারা গেল।
আপনি কাঁদছেন?
কাঁদবো না, আমার এই দুঃখই যে আমাকে কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে।
তুমি মনে করো না দাদা, আমি তোমার সেই হতভাগিনী বোন যে স্বামীর ঘর থেকে বিতাড়িত হয়ে তার শিশু সন্তানকে বুকে নিয়ে আজ তোমার সামনে এসে দাঁড়িয়েছে।
বল,
দেবে না দাদা, দেবে না, এই ছোট্ট বোনটাকে একটা আশ্রয় তুমি।
বলিস না, আরে অমন করে বলিস আমি সইতে পারছি না। সত্যি সত্যি তুই আমার ঘরে যাবি বোন? এই হতভাগ্যের ব্যথা তোর জীবনের সান্ত্বনার বলে তুই আমাকে দাদা বলে ডাকবি তো?
হ্যাঁ দাদা, আজ থেকে তোমাকে আমি দাদা বলে ডাকবো। আমার অতীতের পরিচয় সবকিছু মুছে ফেলে আমি আজ স্বামী থেকে বিতাড়িত হয়ে তোমার সামনে, আজ তোমার ঘরে তোমার ছোট্ট বোন হয়ে থাকবো।
হারাইনি, আহ ভরে গেল বুকটা আমার, অনাবিল আনন্দে ভরে গেল রে। হারাইনি, আমার কিছুই হারাইনি, আমার বোন আবার আমার কাছে ফিরে এসেছে। তবে আর তবে আর দেরি করছিস কেন হতভাগী? তোর ছেলেকে আমার কোলে তুলে দে।
আমার এই কালো কুৎসিত সন্তানকে দেখে তুমি ঘৃণা করবে না
কি বলছিস মুখপুরি? তোর ছেলেকে ঘৃণা করবো আমি? তাছাড়া এই নিষ্পাপ শিশুকে কালকুৎসিত করে যদি পাঠাই, সে তো তার দোষ নয়।
কি? তোর বাবা ওকে ঘৃণায় অবজ্ঞায় দূরে ছুড়ে ফেলে।
মানুষ নয় বুঝলি, সে একটা কসাই।
দাদা,
ও, তোরা তো আবার স্বামী নিন্দা সহ্য করতে পারিস না। তবে আমিও বলে রাখি শোন, তোর মাতৃত্বের এই চরম অপমানের যোগ্য জবাব দিতে আমি শঙ্করকে মানুষের মতো মানুষ করে তুলবো। আয় আয় বাবা, আমার বুকে আয়।
ভগবান, ভগবান, তুমি সত্যই আছো দয়াময়, তুমি সত্যই আছো।
চল চল বোন, আজ থেকে আমাদের আবার নতুন করে পথ চলা শুরু হবে। দুঃখের মরুভূমিতে হারিয়ে যাওয়া শুষ্ক নদী তার অস্তিত্ব খুঁজে পেয়ে আবার ছুটে চলেছে মহাসমুদ্রের দিকে। পারবে না কেউ তার গতিরোধ করতে পারবে না।
পঁচিশ বছর পরের ঘটনা।
বাঁচাও, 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 আমাকে বাঁচাও!
আপনি এমন করে চিৎকার করছেন কেন?
ভয়ে।
ওই আশেপাশে তো কেউ নেই, তাছাড়া তো কেউ আপনার পিছু নেয়নি, তাছাড়া আমার সময় দাম আছে।
এই দেখুন, আমি কি করে জানবো আমার ডাকে আপনি যে ছুটে আসবেন?
আপনি ভুল করছেন। আমি ভেবেছিলাম হয়তো কোনো বিপন্ন নারী। আপনি হাসছেন।
আরে মানুষ তো হাসতেই চায়।
কটা মানুষ আপনি দেখেছেন?
মানুষ দেখেছি অনেক, কিন্তু তাদের মধ্যে প্রকৃত মানুষ আমি খুঁজে পেয়েছি একজন, যার যাকে আমি পরম নির্ভয়ে বিশ্বাস করতে পারি।
এখন আপনি বুঝতে পারছেন না? আমার চোখের দিকে আপনি ভালো করে তাকিয়ে দেখুন তো, তাহলেই বুঝতে পারবেন। কি হলো, এত সংকোচ কিসে? ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই আপনার প্রেমিকার কাছে আপনি কঠিন আবদ্ধ করেছেন যে তার মুখ ছাড়া আপনি অন্য কারোর মুখের দিকে চোখ তুলেও তাকাবেন না।
সেদিন ভোর সন্ধ্যাবেলায় এই শহরের রাস্তায় একজন গুন্ডা পিছু নিয়েছে। আমি সেই গুন্ডার হাত থেকে আপনাকে রক্ষা করেছি, আর সেই সূত্রে আমার সঙ্গে আপনার পরিচয়।
সেটাই তো আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। আমি নিজেকে একেবারে হারিয়ে ফেলেছি।
কি বলছেন আপনি?
কেন যে কেন যে আমি আজ আপনার খোঁজে ছুটে এসেছি তা আপনি বুঝতে পারছেন না।
আমি ঠিক বুঝতে পারছি, নিশ্চয় অভিধানের পাতা থেকে কয়েকটা বাছা বাছা শব্দ চয়ন করেছে, আর সেগুলো আমার উপরে প্রয়োগ করে আমাকে কৃতার্থ করবেন।
আপনি নিষ্ঠুর, আপনি কসাই।
বাহ, চমৎকার! অভিধানের পাতা থেকে বেশ সুন্দর শব্দগুলো বেছে নিয়েছে। উপকারী এটাই তো উপযুক্ত পাওনা। আচ্ছা চলি,
দাঁড়ান,
আরো বলবেন? শব্দগুলো ঠিক মতো মনে করতে পারছেন না, আমি কি মনে করে দেবো?
আমি আমি আপনাকে বুঝতে পারিনি। যে মানুষ যে এতখানি গুণাশিনী হতে পারে তা আমি আগে জানতাম না।
মালা দেবী, দোষ আমার।
দোষ আমার। সেদিন যদি আমি ঘরের বাইরে না বেরোতাম তাহলে ওই গুন্ডারা আমার পিছু নিতে পারতো না। হ্যাঁ, এবার
এবার নিশ্চয় ঘরবন্দি হয়ে থাকবেন।
হ্যাঁ, আর সেই সঙ্গে
কি হলো, চুপ করে গেলেন কেন?
না, কিচ্ছু না।
আমি বলবো,
বলুন, কি বলবেন?
একটা জীবনের সঙ্গে আর একটা জীবন যোগ করলে যোগফল কি দাঁড়াবে বলো?
বলবো, মনের দরজা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, চলে এসো মনের দ্বারে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার। মনের দরজা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, বুঝে নাও আমি তোমার, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার। দিন আর কত মনে মনে ভেবেছিলাম যার কতদিন আর কত রাত পথ চেয়ে সন্ধ্যা সকাল, মনে মনে ভেবেছি যারে স্বপ্নে দেখা পেলাম তার, স্বপ্নে দেখা পেলাম তার। মনের দরজা খুলে দিলাম, বাইরে থেকো না তুমি আর, চলে এসো মনের দ্বারে, বুঝে নাও আমি কে তোমার, নাও আমি কে তোমার, নাও আমি কে তোমার।
মালা,
বলো
বলতে তো অনেক কিছুই চাই মালা, কিন্তু আমার সবকিছু যেন গোলমাল হয়ে যাচ্ছে। এ কি স্বপ্ন না সত্যি?
মনোচোরা শ্যাম, তুমি কি জানো না কদিন তোমার জন্য ভেবে ভেবে আমি একেবারে ব্যাকুল হয়ে গেছি।
এরই নাম বুঝি
ভালোবাসা।
আজ আমি চলি মালা, সংবাদপত্র অফিসে একটা জরুরি কাজ আছে, সময় মতো পৌঁছাতে না পারলে কাল
কাল আসবে কিন্তু। হ্যাঁ ঠিক এই সময় এইখানে বিকেল চারটে। কি মনে থাকবে তো?
মনের মানুষই যার উপেক্ষা করার আমার সাধ্য কোথায়?
আচ্ছা
ভুলে যাচ্ছ কেন মালা? নদী সাগরে পতিত হয়, নদী আর নদী থাকে না।
টাটা, বাই, কাল আসবে কিন্তু। মানুষ, মানুষটা যেন কি?
মানুষটা আমি ভালোই, কিন্তু দুঃখের কথা কি বলবো মাইরি, কেউ আমায় চিনতে পারলো না।
আপনি কি চান এখানে?
আরে সে কথাই তো বলতে এলাম। আপনি মানে নিশ্চয় এলাকারই বাসিন্দা?
হ্যাঁ তা তো হয়েছে কি?
অনেকখানি হয়েছে। আহ, বুকটা আমার ধরপড় করছে। এবার আমার মনোবাঞ্ছা পূর্ণ না হলে নিশ্চয় হাত করে ফেলবো।
দেখুন, আপনার বাজে কথা শুনবার কিংবা ধৈর্য কোনোটাই আমার নেই।
এই হয়েছে মানুষের দোষ। আরে বাবা, পাঁচ পাঁচটা বছর কি কম কথা? আরে রাম শ্যাম যদু মধু যাকে তাকে ক্ষমতায় পাঠালেই হলো। আরে বিচার বিবেচনা করে পাঠাতে হবে তো, কে যোগ্য আর কে অযোগ্য।
যোগ্য অযোগ্য?
তবে আর বলছি কি, আমি এই গরম গাঙ্গুলি সামনের নির্বাচনে জোড়া পান চিহ্নের প্রতীক নিয়ে দাঁড়িয়েছি, তাই এখন থেকে আমি ভোটারদের কাছে আবেদন।
কিন্তু ভোটে তো এখন অনেক দেরি।
আরে জানি জানি, কিন্তু এখন থেকে আমি কোমর বেঁধে নেমে পড়েছি। তিন তিনবার আমার জামানত বাজেয়াপ্ত হয়েছে, এবার আমি আর পরাজয় স্বীকার করব না। যেন তেন প্রকারেই হোক ভোটে জিতে আমাকে মন্ত্রী হতেই হবে।
আর জনগণের মর্জি না হলে আপনি মন্ত্রী হবেন কি করে?
জনগণের মর্জি হবে না মানে আলবাত হবে। দেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতাদের উপর মানুষ আস্থা হারিয়েছে, তাদের ঘৃণার প্রতিশ্রুতিতে মানুষ আর ভুলবে না। তাই এবার মিথ্যার প্রতিশ্রুতিতে জনগণ নির্দল সরকার গঠন করবে।
তাই নাকি?
আমি গরম গাঙ্গুলি মন্ত্রী হয়ে আমার প্রথম কাজ হবে অবলা নারীদের চোখের জল মুছিয়ে দেওয়া। কোন স্বামী তার স্ত্রীর ওপর অন্যায় অত্যাচার করতে পারবে না, কোন প্রেমিক তার প্রেমিকার উপর বিশ্বাসঘাতকতা করতে পারবে না, এমনকি বিধবার সম্পত্তি কেউ হাত ছানিয়ে নিতে পারবে না।
তা হবু মন্ত্রী মশাই, একটা সত্যি কথা বলবেন?
কি কথা?
আপনার স্ত্রী এই কিছুদিন আগে আপনার নামে ওই থানায় অভিযোগ করেছিল কেন?
খবরদার, একদম বাজে কথা বলবো না বলে দিচ্ছি।
না না, বাজে কথা নয়, এটাই সত্যি কথা। আপনার তৃতীয় পক্ষের স্ত্রীকে আমি খুব ভালো করে চিনি।
হ্যাঁ,
এ নয়, হ্যাঁ, আপনার অনেক টাকা আছে আমি জানি, কিন্তু তাই বলে মেয়ের বয়সী মেয়েকে আপনার বিয়ে করতে বিবেকে বাঁধে না।
ওরে বাবারে, এ আমি কোথায় এলাম রে? এসব কথা পাবলিক জানতে পারলে এই গরম গাঙ্গুলির ভোটের বাজার তো আর গরম করতে পারবে না।
কি হলো?
কিছু না কিছু না, বলছিলাম কি, আমি বিয়ে করিনি, মেয়েটাই আমাকে বিয়ে করেছে। আমি শুধু বাধ্য ছেলের মতো গলায় মালা দিয়েছি, আমি তো আর কাউকে বিমুখ করতে পারি না।
সে তো বটেই, তাহলে কি আপনার ক্লিন ইমেজটাই নষ্ট হয়ে যাবে?
বোঝোই তো সব। এই যে, আরে শুনছেন? আরে শুনে যান শুনে যান, এবার আপনার ভোটটা আমাকে দেবে, আমি আপনাদের জন্য অনেক অনেক কিছু করব। শুধু শুনে যান, ভোট দেবেন কোনখানে? আমার জোড়া প্রতীক পানের মাঝখানে।
গরম গাঙ্গুলি, আগে নিজের চরিত্রটাকে সংশোধন করুন, তারপর তারপরে ভোটারদের কাছে আপনি ভোট ভিক্ষা করবেন।
ভিক্ষা ভিক্ষা।
বাইরে বের উপায় নেই, গোটা শহরটা একেবারে ভিখারিতে ছেয়ে গেছে। কি ব্যাপার মালা, তুমি এখানে?
কেন আসতে নেই বলছি?
তুমি নিশ্চয় আমার উপরে রাগ করেছো।
রাগ? আমি কেন শুধু শুধু আপনার উপরে রাগ করবো বলতে পারেন?
ইয়ে মানে ইয়ে কোনো কারণ ছাড়া যেমন ঘটে না, তেমনি।
কি বলতে চাইছেন আপনি?
তুমি তো জানো মালা, আমি সত্যকে অস্বীকার করতে পারি না, আর সেই সত্যের জন্য আমি সব কিছু ত্যাগ করতে প্রস্তুত।
কি কিসের সত্য?
তুমি বিশ্বাস করবে না কে জানো মালা, আমি কি তোমাকে প্রথম দর্শনে ভালোবেসে ফেলেছি? আমি নিজের কাছে নিজেই প্রতিজ্ঞা করেছিলাম বিয়ে আমি করবো না। তোমাকে দেখার পরে সেই সিদ্ধান্ত আমি সরে এসেছি। আমি তোমাকে নিয়ে অনেক অনেক স্বপ্ন দেখেছি মালা, তুমি কি পাও না আমার সেই স্বপ্নের দিকে ফুলে ফুটে এই অধমের জীবনকে মধুময় করে তুলতে?
আপনি ভুল করছেন। হ্যাঁ, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভুল। আপনি আমার গানের শিক্ষক আর আমি আপনার ছাত্রী। এর বাইরে অন্য কোনো সম্পর্ক আপনার সঙ্গে গড়ে উঠতে পারে না।
তাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, যার শেষ নেই তার শুরুও নেই, এই কথাটা আপনি মনে রাখবেন। আর সেই সঙ্গে আরো একটা কথা মনে রাখবেন, মালা স্বাধীনের চেতনা মেয়ে বটে, কিন্তু তার কথার এই অর্থ নয় যে সে চারটার কাছে নিজেকে বিলিয়ে দেবে।
এ কি হলো? আমার এত দিনে আসা সব ব্যর্থ হয়ে যাবে? নো নেভার, আমি এত সহজে হাল ছাড়বো না। আমার লোভের বড়শিতে আমি মাছ গেঁথে তুলবই। ও হয়তো একটু সময় লাগবে। ও শিওর, ভালো কিছু পেতে গেলে অপেক্ষা তো করতেই হবে।
না না, আমি আমি চুরি করিনি, আমি চোর নই, আমাকে বাঁচান, আমাকে বাঁচান স্যার, আমাকে বাঁচান।
তুই কি মানুষ?
কেন স্যার, আমাকে কি দেখে মানুষ বলে মনে হচ্ছে না? এই দেখুন, মানুষের মতো দুটো হাত দুটো পা আছে, আমিও মানুষের মতো চলতে পারি, কথা বলতে পারি, তারপরেও কি বলবেন আমি মানুষই নই? আপনি আপনি আমাকে দেখে ঘৃণা করলেন স্যার?
আয়না তোর নিচে কোনো মুখটা গেছিস?
একবার নয়, আর অনেকবার দেখেছি, কিন্তু ভগবান যদি কালো কুস্তিতি করে আমাকে পৃথিবীতে পাঠায়, সেটা কি আমার অপরাধ? না না, চুপ করে থাকবেন না, আমাকে বলতেই হবে। বলুন, জবাব দেন, অপরাধ না করেও কেন আমাকে অপরাধীর মতো মুখ লুকিয়ে থাকতে হবে?
হয়ে কেন আমি মানুষের মর্যাদা নিয়ে বেঁচে থাকতে পারবো না? কেন? আপনি আপনি আমাকে লাথি মারলেন স্যার, তাহলে জগৎ কি আর মানুষ বলে কিচ্ছু নেই? একটুখানি স্নেহের আশায় আমি যাদের কাছে ছুটে গিয়েছি তারা আমাকে এমনি ভাবে ঘৃণায় দূরে সরিয়ে দিয়েছে। তবে তবে আর কেন রে হতভাগ্য শঙ্কর, এই পৃথিবী তোর উপযুক্ত জায়গা নয়, তুই মর মর মর।
কানা ছেড়াও লপদোল্লা।
হাসবেন না স্যার, হাসবেন না। আপনার এই মৃত্যু হাসি যে আমি আর সহ্য করতে পারছি না। আপনি কি জানেন পৃথিবীর মহান মানুষ যিশু কোন মানুষকে ঘৃণা করতেন না। প্রেম মমতার মধ্যে যুগে যুগে মানুষকে ভালোবাসার বাণী শুনিয়ে গেছে।
ঈশ্বরের অভিশাপ তুই, তাই তাই ছোট মুখে তোর বড় বড় কথা মানায় না, বুঝলি?
স্যার, আহ
অন্ধকারে তোর আসল জায়গা, তাই হাজার চেষ্টা করলেও আলোর পৃথিবীতে তোর ঠাঁই হবে না, কোনোদিনই না।
অভিশাপ, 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 কিন্তু কেন কেন অভিশাপ? খুনের আসামি হয়েও অতি সহজে মানুষের সমাজে মিশে যায়, কিন্তু আমি আমাকে সবার থেকে আলাদা করে চেনা যায় কেন? পারছি না, পারছি না। এই দুর্বিষহ জীবন যন্ত্রণা আমি যার সহ্য করতে পারছি না। ওগো ওগো চলমান শতাব্দীর মানব সমাজ, আমি তোমাদের সমাজের একজন হতভাগ্য মানুষ। তোমরা আমাকে ঘৃণাই দূরে সরিয়ে দিও না, আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচতে দাও, বাঁচতে দাও।